আমাদের যে ওসমান হাদি শহীদ হলো, আল্লাহ তার শাহাদত কবুল করেন। এই ছেলেটা আমরা জানি সে আমাদের এই মুসলিম বাংলাদেশের অত্যন্ত দেশপ্রেমিক একটি ছেলে ছিল। আমরাও দেশপ্রেমিক, আমরা বাংলাদেশকে আমরা আল্লাহর জন্য ভালোবাসি, কারণ এই মানচিত্র আমরা আল্লাহর জন্য নিয়েছি, না হলে আমরা হিন্দুস্তানে থাকতাম। কিন্তু আমরা আল্লাহর জন্য আলাদা হয়েছি। শান্তি মতো একটু নামাজ পড়ব, শান্তি মতো একটু আল্লাহকে ডাকবো, ঠিক নয় কি? আমার নারায়ে তাকবীর আমি দেব, আমার কোরবানি আমি করব, আমার দ্বীনের কাজ শান্তি মতো আমি পালন করব। সেজন্যই আমার মানচিত্রে আমার পাসপোর্ট নিয়ে যাতে কেউ কথা না বলে, আমার অধিকার নিয়ে যাতে কেউ আমার উপরে অত্যাচার না করে, হাজারো শান্তির বিষয় আছে স্বাধীন একটি মানচিত্র। তো এই মানচিত্রের জন্য যে জীবন দেবে সে শহীদ ইনশাআল্লাহ। এটা সহজ মানচিত্র না, এটা দ্বিজাতি তত্ত্ব, টু নেশন থিওরির মাধ্যমে, যে আমরা মুসলিমরা আলাদা আল্লাহর জাতি, আর অমুসলিমরা তারা মূর্তি পূজারী আলাদা জাতি। এই বিশ্বাসের কারণেই এই ভাগাভাগিটা হয়েছে, তাই না? আল্লাহ যে বললেন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া, তুমি যদি ভালো হও, আল্লাহওয়ালা হও, আল্লাহর প্রিয় জিনিসকে যদি তুমি ভালোবাসনেওয়ালা হও, তাহলে এই দুনিয়াতে থাকতেই তোমাকে আমি জান্নাতের সুসংবাদ দিয়ে দেব। আল্লাহু আকবার। তাহলে ওসমান হাদিকে দেখেন, ঘরে শুক্রবারে যে মারা যায় তখন ক্লিনিক্যালি ডেথ, মারা গেছে সে, মেডিকেল গতভাবে আসলে ওই দিন এসে মরে গেছে, কিন্তু আধুনিক যন্ত্রপাতির কারণে হয়তো আল্লাহ তাআলা শেষ সময় পর্যন্ত মানুষকে বুঝার একটা সুযোগ করে দেন যে তার কিছু নিঃশ্বাস এখনো আছে। শুক্রবারে মরলে তার কবরের কোনো সওয়াল জবাব নাই, জান্নাত সরাসরি।
গ্রামে গঞ্জে অনেক অতি সাধারণ মানুষ দেখা যায় যে শুক্রবারে মারা গেল। কত বড় সৌভাগ্য! সরাসরি আমিন আল ফাত্তান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সে পরীক্ষক যে মুনকার নাকির, যে চারটা প্রশ্ন করবে, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে, তোমার সোর্স অফ নলেজ কি, এসব কোনো প্রশ্ন তার নাই। তাহলে এটা একটা সুসংবাদ যে সে জান্নাতে যাচ্ছে। ইমানদার যখন জুমার দিনে মরে, সুসংবাদ হয় যে সে কোথায় যাচ্ছে। তারপরে দেখেন আবার সে এক সপ্তাহ পরে যখন শুক্রবার, যেখানে এক শুক্রবার পাইলেই জান্নাত, সেখানে ডাবলটা পাইলে কি অবস্থা, ঠিক না বেঠিক? হয়তো যে মানের জান্নাতে যেত, ডাবল জুমাবার হওয়াতে মানটা আরো অনেক। এরপরে বিশ্ব ইতিহাসের সবচেয়ে বড় জানাজা দেখা গেছে। আয়াতটা দেখেছেন? মালিক মিয়া অ্যাভিনিউতে সংসদের সামনে আল্লাহ যে বললেন, দেখ আমার পথে যদি থাকিস, এই ছেলেটা যদি সেকুলার হতো, ধর্মনিরপেক্ষ হতো, নাস্তিক হতো, কেউ কানাইয়াও চাইতো না তার দিকে, ঠিক না বে ঠিক? একজন মরছিল না ঢাকা ভার্সিটিতে, কি জানি সেকুলার একজন, 6-7 জন লোক জানা যায় পাওয়া যায়নি, অনেক বড় উচ্চশিক্ষিত। তখন আফসোস করে কারা জানি বলছিল, যদি আহমদ শফি সাহেবের মতো হতে পারতাম, ওনার জানাজায় কত লক্ষ লোক, মাইল কে মাইল, সুবহানাল্লাহ। আর ঢাকা ভার্সিটিতে এত বড় একজন ডক্টর মারা গেল, জানাজা পড়ার লোক নেই। ও ভাইয়েরা, তাহলে আমরা দেখলাম আমরা যদি নেককার হই, আল্লাহওয়ালা হই, আমরা যদি ভালো হই, আল্লাহর পথে যদি আমাদের জীবনটা যায়, আল্লাহ যে বললেন সুসংবাদ তার জন্য আছে। আমরা এই সুসংবাদটা আমাদের সংসদ ভবনের সামনে গোটা জাতি সহ সারা পৃথিবীর মানুষ এই আয়াতটা চোখে দেখেছে কিনা? লাহুমুল বুশরা, তাদের জন্য রয়েছে সুসংবাদ। এখন পৃথিবীর মানুষ তো শুধু মানুষ দেখেছে, কিন্তু এখানে সাদা পোশাকে 15-20 ফিট লম্বা লম্বা অজস্র ফেরেশতা ছিলেন, সেটা পৃথিবীর ক্যামেরায় ধরে নাই, দেখে নাই। যাদের হৃদয়ের ক্যামেরা সতেজ আছে তারা দেখেছে।
অজস্র ফেরেশতা ছিল ওখানে, অনেক লম্বা লম্বা, বিশাল বিশাল। ঠিক 1965 সালের যুদ্ধে যেমন পাক ভারত যুদ্ধের সময় যখন ইন্ডিয়ান আর্মিরা পাকিস্তানে করাচিতে বোম্বিং করছিল, তখন আকাশ থেকে সৈনিকরা দেখত অনেক বিশাল বিশাল পাগড়িধারী সাদা জামাওয়ালারা ওদের ফেলা বোমা হাতে নিয়ে পানিতে ফেলে দিচ্ছে। বন্দি ইন্ডিয়ান সৈনিকরা পাকিস্তানি সৈনিকদেরকে জিজ্ঞাসা করেছিল, তোমাদের ওই সৈনিকরা কোথায়, আমাদেরকে একটু দেখাও। পাকিস্তানি সৈনিকরা বলল, কই, আমরা তো এরকম কোনো সৈনিক দেখিনি। আল্লাহ ওদেরকে দেখাইছে, ওরা তো বেঈমান, যাতে একটু ঈমানটা আনে। মা নুনাজ্জিলুল মালাইকাতা ইল্লা বিল হক। আল্লাহ বলেন, ফেরেশতা আমি এমনি নাজিল করি না। বাংলাদেশে অলরেডি ফেরেশতা নাজিল হয়েছে, একাধিক দৃশ্যে দেখা গেছে। তো এটা একটা পাপীদের জন্য সবচেয়ে বেদনাদায়ক এবং ধ্বংসাত্মক সংবাদ, কারণ ফেরেশতা যেখানে আসে তারা বিশাল এক মুমিনদের জন্য বিশাল বিজয়ের সিস্টেম নিয়ে আসে, বেঈমানদের জন্য ধ্বংসের বার্তা এবং সিস্টেম নিয়ে আসে। কাফেররা বলতো যে হে মুহাম্মদ, তুমি তো আমাদেরকে দাওয়াত দিচ্ছ ইসলামের, তো একটু ফেরেশতা দেখাই দাও না, তুমি যদি এতই আল্লাহওয়ালা হও তাহলে আমাদেরকে কিছু ফেরেশতা দেখাই দাও, আমরা দেখবো আর তোমার উপরে ঈমান আনবো। আসলে ঈমান আনবে না, এমনি খামাখা। কারণ ওরা তো বললো যে চাঁদ দু টুকরা করে দিলে ঈমান আনবো। নবীজির ইশারায় আল্লাহ চাঁদ দুই ভাগ করে দিলেন, আবার জোড়াই দিলেন। চোখে দেখলো ওরা, কত বড় জাদুকর। অথচ নবীজির আমলে কেরালার রাজা জমুরন সামেরি সম্ভবত, এবং পরে তার নাম হয়েছিল তাজুল ইসলাম বা তাজউদ্দিন। নবীজি যখন ইশারা দেন আর চাঁদটা দু টুকরা হয়, তখন রাজা আর রানী তারা রাতের বেলা তাদের প্রাসাদের ছাদে বসে বিশ্রাম নিচ্ছিল, বসে বসে গল্প করতেছে। হঠাৎ পূর্ণিমার চাঁদ এইভাবে দুই টুকরা হলো।
উনি চোখে স্বচক্ষে দেখলেন। পরে অনেককে জিজ্ঞাসা করতেছেন যে এই ঘটনা বিশাল ঘটনা, তোমরা কি দেখছো? উনি ওনার এই চোখে দেখা ঘটনার কোনো সাক্ষী খুঁজে পান নাই। পরে ইয়েমেন থেকে একদল ব্যবসায়ী যখন কেরালায় আসলে, ভারতের কেরালায়, কেরালায় প্রচুর মুসলিম, অনেক মুসলিম, খুব ভালো মুসলিম। তো ইয়ামান থেকে আসা সওদাগর দল তারা বলল যে হ্যাঁ, আমাদের ওইদিকে একজন নবী, আল্লাহ নবী আসছেন, এমন এমন ঘটনা, ওনাকে লোকেরা বলেছিল আপনি চাঁদ দুটুকরা করে দিতে পারলে আমরা ঈমান আনব। তখন যেহেতু তিনি কোরআনের নবী, কোরআন তেমন একটা কিতাব, এই কিতাব দিয়া চাঁদ দুটুকরা করে দেয়া যায়, এই কিতাব দিয়া পাহাড়কে স্থানচ্যুত করে গাড়ির মতো চালিয়ে দেয়া যায়, এই কিতাব কোরআন দিয়া এই পৃথিবীকে চূর্ণ বিচূর্ণ করে দেয়া যায়, এমন ক্ষমতা কোরআনের মধ্যে। সূরা রাদের 31 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়ালাউ আন্না কুরআনান সুইয়িরাত বিহিল জিবাল, এমন কোরআন যেই কোরআন দিয়ে পাহাড়কে চালিয়ে দেয়া যাবে, গাড়ির মতো গতিশীল করে দেয়া যাবে। কোরআনের এই আয়াতের কারণেই, কারণ আল্লাহ তো কাজ করেন কথা দিয়া, আর কোরআন হলো আল্লাহর কথা। যেহেতু কোরআনে আছে যে এই কোরআন দিয়া পাহাড়কে তার স্থান থেকে বিদ্যুৎ গতিতে আমি চালায় দিতে পারবো, কোত্থেকে কোথায় উড়িয়ে নিয়ে যেতে পারবো, কিয়ামতের দিন এই ঘটনা ঘটবে এই আয়াতের কারণে। কারণ আল্লাহ তাআলা এমন এক অনন্ত শক্তির মালিক, তিনি কাজ করতে কোনো বস্তু লাগে না, তিনি শুধু বলেন কথা, অর্ডার দেন, তার অর্ডারই হলো সেই জিনিস সৃষ্টির উপকরণ, সাথে সাথে সৃষ্টি হয়ে যাবে। আরবিতে বলে কুন ফায়াকুন, হও হয়ে যাবে। ইব্রাহিম আলাইহিস সালামের আগুনকে বলছেন ঠান্ডা হও, ঠান্ডা হয়ে গেছে। উনি কথা দিয়ে সব করেন। আমরা তো বিল্ডিং একটা বানাইতে রড আনরে, বালি আনরে, ইট এত হাজার, সিমেন্ট এত বস্তা, ঠিক না? আর আল্লাহ যদি বিল্ডিং বানাতে চান জমিন থেকে আকাশ পর্যন্ত লম্বা, বলবেন হ, কথা ওনার আতাই কালামুন অমানেই কালাম, আমার দান, আমার সৃজন, আমার ক্রিয়েশন, আমার যে কোনো নির্মাণ একটা কথা শুধু।
আল্লাহু আকবার। সেরকম কিছু কথা এই জন্য আল্লাহ আমাদেরকে দিয়েছেন, সেরকম কিছু কথা আমাদেরকেও দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এটা গেছে এখন কোন না, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এটা কার কথা? যেহেতু আল্লাহর কথা, নবীজি বলছেন গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তুমি বললা আল্লাহর কথা মুখ দিয়ে উচ্চারণ করলা তো সাথে সাথে সেই ট্রিলিয়ন ট্রিলিয়ন আলোকবর্ষ দূরে সেই জান্নাতে বিশাল একটা ফলবান বৃক্ষ জন্ম হয়ে গেছে। আল্লাহর কিছু কথা, সূরা ইখলাস চারটা আয়াত, আল্লাহর কথা চারটা কথা। এই চারটা কথা যদি 10 বার কেউ পড়ে, একটি সোনার উপর বিল্ডিং তার জান্নাতে নির্মাণ হয়ে যায়। কারণ কার কথা? যিনি কথা দিয়েই সব বানান, কথা দিয়েই সব বানান। কেমন একখান কিতাব আল্লাহ আমাকে দিছে। আপনি এই কিতাব দিয়া এইরকম আসমান জমিন 7 আসমানের চেয়েও বেশি আপনার পরকালের জান্নাতের স্পেস, বিল্ডিং, প্রাসাদ, বাগান, ঘর বাড়ি, নদী নালা সব বানাই ফেলতে পারে। কারণ কার কথা? ও ভাইয়েরা, তো কথাটা বলতেছিলাম যে এখন আমরা কোরআনের আয়াত দেখব, কোরআনের আয়াত দেখব।